শ্রী শ্রী রামঠাকুরই স্বয়ং নারায়ণ। ঠাকুরের মুখনিসৃত বাণী বেদবাণী যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের জীবন পাল্টে যাবে। বন্ধুরা, আজ আমরা বেদবাণী প্রথম খণ্ড থেকে শুনব। এ সংসার মায়াময়, কেবল ভ্রান্তিমূলক। সর্বদা ভগবানের উপর নির্ভর করিয়া ভাগ্যফল ভোগের দ্বারা ভোগ ত্যাগ করিয়া নিত্যানন্দ পদ লাভ করো। ভগবান ব্যতীত এ জগতে আর আত্মীয় দ্বিতীয় কেহ নাই। এই চিন্তা হৃদয়ে উৎকর্ষণ করিয়া সর্বদা ভগবত সেবায় যত্ন শিক্ষা করিতে করিতে নিত্য শক্তির উদয় করিয়া ভক্তি গাঢ় হইতে পারিবে। পত্রাংশ একশো একুশ। সংসার মায়াময়, সুখ দুঃখের আবরণ, প্রারব্ধ ভোগের গতাগতি। সর্বত্র সমবুদ্ধি রস সাগর পূর্ণ হয়। প্রারব্ধে যাহা করেন তাহার প্রতিবন্ধক জগতে কি আছে? ভগবানের উপর সকল ভার রাখিয়া উপস্থিত কর্ম সকল উপভোগে নির্লিপ্ত থাকিয়া কর্ম করিয়া যাইবে। ভগবান সকল ভালো মন্দ তরঙ্গ হইতে উদ্ধার করিয়া লইবেন। পত্রাংশ একশো বাইশ। পিতা পুত্রাদির প্রতিপোষণে আত্মীয় প্রতি মমতার সম্পাদনের জন্য দৈহিক কি মানসিক কষ্ট আসিতে পারে না। পত্রাংশ একশো তেইশ। প্রারব্ধের দাস হইয়া থাকিতে হইলে ভাগ্যের ফলাফল ত্যাগ করা যায় না। পত্রাংশ একশো চব্বিশ। নাম আর রূপ ভিন্ন হইতে পারে না। যেখানে নাম উদয় হয় সেখানে রূপের উপস্থিত জানিবে। পত্রাংশ একশো পঁচিশ। ঠাকুরের রাতুল চরণে জানাই শত সহস্র প্রণাম। সবাইকে জানাই রামময় প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।